গার্মেন্টস শ্রমিক আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এ সেমিনারের সম্মানিত সভাপতি, সর্বস্তরের শ্রমিক ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশ কেন স্বাধীন হয়েছে আপনারা জানেন। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্যই এদেশ স্বাধীন হয়েছে। সাম্য, সমান অধিকার ভোগ করবে, যেখানে মালিক এবং শ্রমিকদের মধ্যে সাম্যতা থাকবে, তাদের বেতনের মধ্যে সাম্যতা থাকবে, তাদের অধিকারের মধ্যে সাম্যতা থাকবে, শ্রমজীবীরা শ্রম দিবে যেন তারা শ্রমের বিনিময় ন্যায্য প্রাপ্তি পায়। এর জন্যই আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে। শ্রমিকদের দাম সবচেয়ে বেশি, খাস করে বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক, তারা আমাদের কাছে অনেক বেশি দামি, অনেক বেশি সম্মানিত, অনেক বেশি গুরুত্বপূর্ণ। এর কারণটা কি? রেমিটেন্সের অধিকাংশ এই শ্রমিকদের মাধ্যমেই আমাদের বাংলাদেশে আসে। আমাদের অর্থনীতির ভারসাম্য রক্ষা করে এই গার্মেন্টস সেক্টর। যেহেতু গার্মেন্টস সেক্টর আমাদের বাংলাদেশের অর্থনীতি মজবুত করে, শক্তিশালী করে, এর জন্য দেখবেন গার্মেন্টস নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। যারা আমাদের দেশের শত্রু, এই মানবতার শত্রু, আমাদের দেশকে যারা অস্থিতিশীল করতে চায়, তারা গার্মেন্টস সেক্টরের সব সময়তেই সুস্থ পরিবেশ রাখতে চায় না। বিশৃঙ্খলা, মারামারি, হরতাল, অবরোধ, কাটাকাটি, ভাঙচুর, গার্মেন্টস বন্ধ করা, বিভিন্ন আন্দোলন করে এই সেক্টরকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। কেন শ্রমিকরা তাদের ন্যায্য প্রাপ্তি পাচ্ছে না? কেন পাবে না? এর কারণ কোথায়? বহুত কারণ আছে। সব সিন্ডিকেটের মাধ্যমে দেশটাকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে। যেই গার্মেন্টসের প্রয়োজন ছিল এক হাজার কোটি টাকা, তাকে দেয়া হয়েছে চার হাজার কোটি টাকা। যেই গার্মেন্টসের প্রয়োজন ছিল দুই হাজার কোটি টাকা, তাকে দেয়া হয়েছে আট হাজার কোটি টাকা। মানে প্রয়োজনের চেয়ে তাকে দেওয়া হয়েছে অনেক বেশি। আবার গার্মেন্টস মালিক যেই টাকাগুলি ব্যাংক খাত থেকে নিয়েছে কন্ট্রাক্টের মাধ্যমে, এত পার্সেন্ট টাকা দেওয়া হবে, তুমি আমাকে এত লোন দাও, দেখা যায় উৎপাদনের চেয়ে আমার ইনভেস্ট অনেক বেশি, সেখানে এক সমস্যা। এরপরে সমস্যা কি? সমস্যা হলো আমাদের সরকারগুলি গার্মেন্টস সেক্টরকে চালাবার জন্য যে পদ্ধতি প্রক্রিয়া আইন প্রণয়ন করার কথা ছিল, সেই সুন্দর আইন নাই, সেই পদ্ধতি নেই। দেখা যায় শ্রমিকদেরকে অবৈধভাবে অপসারণ করানো হয়, শ্রমিকরা জানিই না কখন তাদের বিদায় নিতে হবে, চাকরিচ্যুত হবে। এর জন্য শ্রমিকরাও আগ্রহের সাথে মন দিয়ে কাজ করছে না। আর মন দিয়ে কাজ না করার কারণে যেই পরিমাণ উৎপাদন হওয়ার দরকার সে উৎপাদন হচ্ছে না। এখানে বৈষম্য। যদি শ্রমিকদের ন্যায্য অধিকার দেওয়া হতো, জুলুম না করা হতো, অত্যাচার অবিচার না করা হতো, তাহলে শ্রমিকরা এই প্রতিষ্ঠানকে নিজের আপন মনে করত, তারা সেখানে উৎপাদন বাড়িয়ে দিত, লাভবান হতো, লাভবান হতো মালিক, লাভবান হতো শ্রমিক, লাভবান হতো এই দেশ। কিন্তু সেখানে পরিকল্পিতভাবে শ্রমিক এবং মালিকের মধ্যে বৈষম্য সৃষ্টি করা হয়। শ্রমিকরা কোথায় থাকবে? আমি দেখেছি রাত্রে একটার সময়, দুটার সময় গার্মেন্টস ছুটি দেওয়া হয়। আমার মা বোনেরা সে রাত্র দুটার সময় রাস্তায় কোথায় যাবে, কি অবস্থায় থাকবে, গাড়ি থাকে না, যানবাহন থাকে না, তাদের নিরাপদ কোনো আশ্রয়স্থল থাকে না। এটা হবে কেন? আমি মনে করি শ্রমিকদের জন্য, খাস করে আমার বোনদের জন্য নিরাপদ আশ্রয়স্থান করা দরকার। যেমন এই এই গার্মেন্টস, এই গার্মেন্টসের অধীনে যেখানে শ্রমিকরা থাকবে তাদের জন্য স্থাপনা করা দরকার। যদি গার্মেন্টসের অধীনে স্থাপনা করা হতো তাহলে আমার মা বোনেরা রাত দুইটায় তিনটায় নিরাপদ অনিরাপদ অবস্থায় রাস্তা নামতে হতো না, তাদের শ্রম আরও বাড়ানো হতো, তাদের প্রাপ্তি যদি আমরা আরও বাড়িয়ে দিতাম তাদের কাজের প্রতি আগ্রহ আরও বাড়ত। এর জন্য আমি মনে করি মালিক এবং শ্রমিকদের মধ্যে যে দূরত্ব আছে এই দূরত্ব কমাতে হবে। যে সমস্ত মালিক ভেঙে গেছে, বিদেশে চলে গেছে, এই প্রতিষ্ঠান ছেড়ে দিয়ে কেন গেছে? কারণ তার কোনো লস নাই তো। সে এখানে ইনভেস্ট করছে এক হাজার কোটি টাকা, ব্যাংক থেকে নিয়েছে দুই হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা। এই টাকাগুলি কাদের? এই বাংলাদেশের জনগণের। এই পরিকল্পিতভাবে সিন্ডিকেট করে আমাদের অর্থনীতিকে ধ্বংস করার চক্রান্ত বিগত দিনে চলতেছে। আমরা মনে করি বর্তমান অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকার শ্রমিক এবং এই গার্মেন্টস সেক্টরটাকে মজবুত করার জন্য ভিন্ন প্রয়োজনে ভিন্ন সচিব বা কর্মকর্তা নিয়োগ করে আমাদের গার্মেন্টস সেক্টরটাকে মজবুত এবং শক্তিশালী করার চেষ্টা করতে হবে। শ্রমিকরা যেন কোনো অবস্থাতেই তাদের অধিকার থেকে বঞ্চিত না হয় সেই ব্যবস্থা করতে হবে। ন্যায্য অধিকার তাদেরকে অবশ্যই দিতে হবে। শ্রমিকরা যদি অসুস্থ হয়, অ্যাক্সিডেন্ট হয়, সেখানে নির্দিষ্ট আইন থাকা দরকার। যদি শ্রমিকরা এই কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয় বা অন্য কিছু হয়ে যায়, তাহলে তাকে কি দেওয়া হবে সেটা নির্দিষ্ট আইন থাকা দরকার আছে। আজকে গার্মেন্টস সেক্টর থেকে আমাদের বাংলাদেশে অনেক রেমিটেন্স আসে, এর জন্য আমাদের দেশের শত্রুরা এই গার্মেন্টস সেক্টরকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। দেখেন আমাদের রপ্তানিযোগ্য কি কি সম্পদ আমাদের দেশে আছে। এখানে শ্রমিকদের মানে গার্মেন্টসের পণ্যগুলি আমরা বিদেশে রপ্তানি করি। চামড়া খাত, আমরা চামড়া খাত থেকে বিশাল এক রেমিটেন্স আয় করতে পারতাম, কিন্তু আমরা কি দেখলাম, পরিকল্পিতভাবে আমাদের চামড়া খাতকে ধ্বংস করা হচ্ছে। আমরা কিন্তু সরাসরি বিদেশে চামড়া বিক্রি করতে পারি না, ইউরোপের মধ্যে কিন্তু আমরা চামড়া বিক্রি করতে পারি না। ভারত হয়ে, ভারতের মাধ্যমে তারপরে আমাদেরকে চামড়া বিক্রি করতে হয়। সেখানে সরকার কিন্তু ব্যর্থ। আমি কালকেও হাজারিবাগ মাহফিল করেছি, সেখানে ট্যানারির অনেক মালিকদের সাথে আলোচনা করেছি। তারা বলেছে যে আমাদের বাংলাদেশের বাংলাদেশের আইনের কারণে এবং বাংলাদেশের নিয়মের কারণে আমরা গোটা দুনিয়ার মধ্যে সরাসরি চামড়া বিক্রি করতে পারি না। এখানে সরকারের ব্যর্থতা, বিগত সরকারগুলোর ব্যর্থতা। রপ্তানিযোগ্য আমাদের ছিল পাট, আজকে সেই শিল্প ধ্বংস হয়ে গেছে। আমরাও আজকে পাট রপ্তানি করতে পারছি না। যেখানে এখন সবচেয়ে বেশি রপ্তানিযোগ্য আমাদের মাল উৎপাদন হয় গার্মেন্টস থেকে, সেই গার্মেন্টসকেও ধ্বংস করার চক্রান্ত চলতেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, গার্মেন্টসের প্রতি আপনি খেয়াল দেন, মনোযোগী হন। গার্মেন্টসের মধ্যে যেই সমস্ত ঝামেলা চলতেছে, শ্রমিকরা যে দাবি দাওয়া নিয়ে, ন্যায্য দাবি দাওয়া নিয়ে যে আন্দোলন করেছে, অবশ্যই শ্রমিকদের ন্যায্য দাবি দাওয়া অবশ্যই আদায় করতে হবে, অবশ্যই দিতে হবে তাদের প্রাপ্তি, এটা আমরা আশা করব। এরপর আসুন, আজকে ভারত আমাদের হাই কমিশনের উপর আক্রমণ করেছে।
ভারত আমাদের পতাকাকে অপমান করেছে, হাই কমিশনের উপরে তারা চড়াও হয়েছে, সেখানে মানুষদেরকে আহত করেছে। ভারত কি চায়? পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে যুদ্ধ করতে চায়, আমাদের আক্রমণ করতে চায়। ভারত আমাদের কেমন বন্ধু আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি। আসলে ভারত তো আমাদের বন্ধু নয়, বন্ধুত্বের পরিচয় দিতে পারে নাই। আজকে মমতা ব্যানার্জি যে বক্তব্য দিয়েছেন, এটা বন্ধুত্বের কোনো বক্তব্য হতে পারে না, এটা মনে হয় আমাদের শত্রুতার বক্তব্য দিয়েছেন। আজকে লোকসভায় যে বারবার বাংলাদেশ নিয়ে আলোচনা উঠছে, এটা বন্ধুত্বের পরিচয় নয়, শত্রুতার পরিচয় দিয়েছে। আজকে ইসকন, ইসকন কিন্তু আমি মনে করি এটা ধর্মীয় কোনো হিন্দুদের কোনো প্রতিষ্ঠান নয়, এটা হলো সন্ত্রাসীদের প্রতিষ্ঠান। এদেশের হাজারো হিন্দুরা, হাজারো হিন্দুরা দেশপ্রেমিক, তারা দেশ, এই মাটি ও মানুষের কথা বলে, তারা এই দেশ নিয়ে ভাবনা করে, এই দেশের উন্নয়নের চেষ্টা করে। কিন্তু ইসকন কিন্তু এই দেশ নিয়ে চিন্তা করে না, বরং দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করে। যদি ইসকনের সদস্যরা বাংলাদেশের নাগরিকই হয়, তাহলে তারা কেন দাবি জানাবে যে ভারতকে হস্তক্ষেপ করতে হবে, ভারত হস্তক্ষেপ করে এটা সমাধান করবে? কেন আমাদের দেশে কোর্ট নাই? আমাদের দেশ কি হাইকোর্ট নাই, সুপ্রিম কোর্ট নাই? তাহলে আপনি কেন আমাদের সঙ্গে নির্ভর করছেন না? আমাদের দেশের বিচারের উপর আপনি কেন নির্ভর করছেন না? তার মানে আপনি আপনাকে এই দেশের নাগরিক মনে করেন না। আপনি হয়তোবা কোনো দেশের এজেন্ডা পালন করার জন্য চেষ্টা করতেছেন, কোনো দেশের এজেন্ডা বাস্তবায়নের ষড়যন্ত্র করতেছেন। আমি ইসকনকে বলবো, আপনি যে ষড়যন্ত্র করতেছেন, বাংলাদেশের জনগণ বারবার হাজারো ষড়যন্ত্র রুখে দিয়েছে, নস্যাৎ করেছে। ব্রিটিশরা ষড়যন্ত্র করে টিকতে পারে নাই, পাকিস্তানিরাও টিকতে পারে নাই, ফ্যাসিস্টরাও টিকতে পারে নাই। আপনি যে ষড়যন্ত্র করতেছেন, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে আপনার সমস্ত ষড়যন্ত্রকে ধ্বংস করে ফেলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশ নিয়ে ভারতের বক্তব্য স্পষ্ট আন্তর্জাতিক আইনের পরিপন্থী। ভারতের বক্তব্য এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ভারত আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতেছে, স্পষ্ট হুমকি দিচ্ছে। আমি ভারতকে বলবো, আপনি ভেবেছেন কি যে আমরা আপনাদেরকে ভয় পাই? বাংলাদেশের মানুষ ব্রিটিশকে ভয় পায় নাই, পশ্চিম পাকিস্তানের কামান এবং ট্যাঙ্ককে ভয় পায় নাই, আর বাংলাদেশের মানুষ ভারতকে ভয় পাবে? থোড়াই কি আর করে? কোনোদিন না। আমরা ভারতকে থোড়াই কি আর করি, আমরা কোনোদিন ভয় পাই নাই, পাবো না।
যদি আপনি ফার্দার আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, বহুত কিছু করেছেন, আপনার পাঁচ আটা গোলামকে বাংলাদেশের নেতৃত্বে বসিয়েছেন। এই বক্তব্য আমার না, আপনাদের দেশের সাংবাদিকরা বক্তব্য দিয়েছে যে আমাদের দাসী যদি আমাদের কাছে চলে আসে, সে দাসী শব্দ ব্যবহার করেছে, গোলাম শব্দ ব্যবহার করেছে, কর্মচারী শব্দ ব্যবহার করেছে। ফ্যাসিস্ট সরকার তো বাংলাদেশের সরকার ছিল না, এরা ভারতের পাঁচ আটা গোলাম ছিল। অথচ ভারতের উচিত ছিল এ দেশের সাথে সম্পর্ক করা, এই জনগণের সাথে সম্পর্ক করা, কোনো দল বা কোনো ব্যক্তির সাথে সম্পর্ক নয়। দেশের সাথে দেশের সম্পর্ক থাকবে, দেশের সাথে জনগণের সম্পর্ক থাকবে। কিন্তু না, আমরা কি দেখেছি? ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক করে নেই, এই জাতি এই মানুষের সাথে সম্পর্ক করে নেই। ভারত নির্দিষ্ট একটা দল এবং নির্দিষ্ট ব্যক্তির সাথে সম্পর্ক করেছে। আর লেন্দুপ দর্জির মতো এই সিকিমের মতো দেশকে ভারতের কাছে তুলে দেওয়ার যতগুলি ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্রই বাস্তবায়ন করেছিল, কিন্তু বাংলাদেশের জনগণের চাপের কারণে, আন্দোলনের কারণে ব্যর্থ হয়েছে। নৌবন্দরের অবস্থা কি? আপনি কি দেখেছেন কি আইন করেছে? এই আইন করেছিল যে ভারতের কোনো জাহাজ নৌবন্দরে আসে, বাংলাদেশের নৌবন্দরে, তাহলে যদি বাংলাদেশে কোনো জাহাজ সেখানে মাল খালাস করে, তাহলে ওই অবস্থায় ঘাট খালি করে ভারতের জাহাজকে সেখানে জাহাজকে মাল খালি করার জন্য দিতে হবে। এটা গোলামি, এটা স্বাধীন রাষ্ট্রের আইন হতে পারে না। আজকে ট্রানজিটের অবস্থাটা কি? আমাদের বুকের উপর থেকে নির্বিঘ্নে ভারত যাবে আর আমরা সাধারণ সামান্য অল্প কিছু রাস্তা পাবো না। এইটা বৈষম্য, এটা গোলামি চুক্তি হয়, এটা দেশ টু দেশ চুক্তি হতে পারে না। কাজে ভারতকে স্পষ্ট বলবো, আমরা ঐক্য, আমরা সবাই ঐক্য, এই জাতি ঐক্য। আমাদের দেশের বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে, এই দেশকে ধ্বংস করার চক্রান্ত করে, তাহলে আমরা সেখানে কেউ বিচ্ছিন্ন থাকবো না। আমরা জাতি ঐক্য করে সম্মিলিতভাবে সেই ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। বিগত দিনে করেছি, এখনো করব, ভবিষ্যতে ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধভাবে সমস্ত ষড়যন্ত্রকে রুখে দেবো ইনশাআল্লাহ। আমি ভারতকে বলবো, বাংলাদেশের দিকে চক্ষু তুলবেন না, আঙ্গুল উঠাবেন না, জোরে কথা বলবেন না। যদি আঙ্গুল উঠাতে চান তাহলে আঙ্গুল হাতে রাখবো না, যদি চক্ষু উঠাতে চান ওই চক্ষু শরীরের মধ্যে থাকবে না। যদি আপনি আপনার জবানকে দারাজ করেন, বাংলাদেশের বিরুদ্ধে উঁচু কণ্ঠে কথা বলেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনার কণ্ঠকেও চেপে ধরবে।
তারা না খেয়ে থাকতে পারে, গোলামি করতে পারে না। বাঘ হাজার বছর না খেলেও ঘাস খায় না। বাংলাদেশের মানুষ না খেয়ে থাকলেও, বস্ত্রহীন থাকলেও গোলামি করতে পারে না। আমরা স্বাধীন থাকতে চাই। এই স্বাধীনতার জন্য বারবার আন্দোলন করেছি, এই স্বাধীনতার জন্য বারবার রক্ত দিয়েছি, এই স্বাধীনতার জন্য বারবার জীবন দিয়েছি, কিন্তু গোলামি, গোলামির জিন্দিগি আমরা কোনোদিন কবুল করি নাই, করবো না ইনশাআল্লাহ। কাজে আসুন, গার্মেন্টস শ্রমিকদের অধিকার দিতে হবে, গার্মেন্টস সেক্টরকে শক্তিশালী করতে হবে, আমাদের রপ্তানি পণ্য আরো বেশি বেশি উৎপাদন করতে হবে, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করতে তাদের মোকাবেলা করতে হবে, দেশকে সমৃদ্ধভাবে গড়ার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ, ইসলাম এবং মানবতা নিয়ে কাজ করার তৌফিক দান করেন।